হ্যাঁ, আজকে আহ, আমাদের আহ, বিশেষ করে আমাকে এবং জয়দীপ দাকে আমাদের মন্ত্রীরা ডেকেছিলেন, মাননীয় মাননীয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয় এবং আহ, মাননীয় শ্রী ইন- ইন্দ্রনীল সেন মহাশয়, তো দুজন আমাদের ডেকেছিলেন। খুবই ভালো মিটিং হয়েছে আমাদের এবং ওনারা আমাদের স- সঙ্গে দাঁড়িয়ে আমার যে সেটগত যে সমস্যা ছিল, যে সেটের কাজ বন্ধ হয়েছে, সেই কাজ শুরু করবার প্রতিশ্রুতি দিয়েছেন এবং আহ, জয়দীপ দারও সোমবার থেকে কাজ শুরু করার প্রতিশ্রুতি দিয়েছেন। তো আমরা তাতে খুব হ্যাপি। এবং আমাদের আহ, যে বিষয়টা নিয়ে আমাদের কদিন ধরে যেটা চলছে যে আমাদের পাশে তো কেউ দাঁড়াচ্ছিল না, না প্রডিউসার না চ্যানেল, কেউই আমাদের পাশে সেইভাবে তো দাঁড়ায়নি। দুই মন্ত্রী আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা একটা কারোর কাছে আশ্বস্ত চাইছিলাম যে আমরা আমাদের অস্তিত্ব খোঁজার একটা জায়গা খুঁজছিলাম, তো দুই মন্ত্রী এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং তারা কথা দিয়েছেন যে আগামী দিনে আমাদের যে প্রবলেমগুলো আছে সেইগুলো নিয়ে তারা বিচার করবেন এবং আমাদের যে যে পক্ষ আছে ইন্ডাস্ট্রিতে এইগুলো তাদেরকেও ডাকবে, মানে আমরা ফেডারেশন সবাই মিলে এবং মাননীয় নিজের মন্ত্রী দুজন নিজে থাকবেন, নিজেরা থাকবেন, থেকে বিষয়টাকে সলিউশন করবেন, এই কথা তিনি দিয়েছেন। এবং আমরা খুব আশাবাদী যে তিনি আমাদের যা প্রবলেম সেই প্রবলেমগুলোকে সলভ করবেন। জয়দীপদা কিছু বলে দিন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমরা আর পুনরাবৃত্তি করছি না ও যা যা বলেছে। আজকে দুই মন্ত্রী আমাদের অ্যাকচুয়ালি আমন্ত্রণ ছিল না, কিন্তু আমরা গিয়েছিলাম, আমাদের ডিআইআই থেকে তিনজন, সেই তিনজনকেও উনি এন্টারটেন করেছেন এবং উনি বলেছেন একটা কথা যে আমাদের যা গ্রিভান্সেস সেটা দিতে, ফেডারেশনের যা প্রবলেম আমাদের নিয়ে সেটাও ওর কাছে পেশ করতে, সেটা আমরা করব এবং উনি কুড়ি তারিখের পর আমাদের সঙ্গে এটা নিয়ে বসবেন এবং তিন চার দিন বসে যদি দরকার হয় এবং তাতে আরও কিছু লোকজন নিয়ে উনি এটা মিটমাট করার আশ্বাস দিয়েছেন যে এটা নিয়ে আলোচনা চলবে। আরেকটা জিনিস যেটা আজকে আমরা এটাও ওনার কাছে চেয়েছিলাম যে আমরা আপনার কাছে আশ্বাস চাই যে আমাদের আর এভাবে পিনালাইজ করা হবে না। উনি সেই আশ্বাস হয়তো লিখিত বা মৌখিক সেইভাবে বলতে পারেননি, কিন্তু উনি আমাদের এই কথাটা বলেছেন যে আমার উপরে বিশ্বাস রাখো। দুই মন্ত্রী বলেছেন যে বিশ্বাস রাখো এবং সমস্যা হলে আমরা আছি। তো এই সমস্যা হলে যেন ওর কাছে যাই আমরা, ওরা আছেন সেটা বলেছেন। কারণ যতদিন না আমাদের এই মোকাবিলা হচ্ছে, এই পক্ষ ওই পক্ষ, সমস্যা কি, সে ততদিন অবধি আমরা যেন সুস্থভাবে কাজ করি এবং একসঙ্গে কাজ করি, আমরা অ্যাজ এ ফ্যামিলি কাজ করি, সেটাই।
সুদেষ্ণাদি, কালকে
তাহলে কাল থেকে পরিচালকরা
বিজেপি যে প্রত্যাহারের কথা ছিল
কালকে আপনি কালকে কতগুলো শর্ত দিয়েছিলেন আপনি, সেই শর্তর কি জবাব পেলেন?
না, কাল থেকে তাহলে পরিচালকরা কি ফ্লোরে ফিরছেন?
হ্যাঁ, শর্তগুলো নিয়েই উনি বলেছেন যে আমাদের যা গ্রিভান্স, আমাদের যা ইয়ে, আমি তো সেটা বললাম যে সেইগুলো ডেফিনেটলি, এবং উনি পিনালাইজ করার ব্যাপারে উনি বলছেন যে আমরা তো বসছি, হ্যাঁ এই কথাটা তো বারবার বলছি যে আমাদের বলেছে যে সমস্ত আমাদের যা শর্ত, আমরা তো ওনাকে রিটার্ন দিইনি, আপনাদের দিয়েছি। তো আজকে উনি বলেছেন আমাকে দাও যা যা, ওই পাঁচটা শর্ত ছাড়াও আমাদের অনেক কিছু বলার আছে, যা যা সমস্যা আছে সেগুলো যেন আমরা এক দুই তিন, যদি একশোটা সমস্যা থাকে একশোটা এক দুই তিন করে আমরা লিখব, ওরাও সেই সমস্যা, ওদের কি সমস্যা সেটা মানে ফেডারেশনের পক্ষ থেকে সেটাও ওকে দেওয়া হবে। এবং এইবার ওরা দুজন, দুই মন্ত্রী থাকবেন, আমরা ডিএইআই থেকে থাকবো, ফেডারেশন থেকে থাকবে, সঙ্গে ওরা কিছু আরও যারা ওয়েল উইশার্স, প্রডিউসার্স, এদের নিয়ে একসঙ্গে বসে এর মোকাবিলা হবে।
কাল থেকে তাহলে ফ্লোরে
সুদেষ্ণাদি প্রত্যাহারের অঙ্গীকার ছিল, তোমরা কি ফ্লোরে যাচ্ছ?
কাল থেকে কি তাহলে ডিরেক্টররা ফ্লোরে থাকছেন শুটিং এ?
মানে এটাই প্রশ্ন যে কাল থেকে কি ফ্লোরে পরিচালকেরা থাকছেন?
হ্যাঁ, যেটা গতকাল
আজকে তো
হ্যাঁ, কাল থেকে, হ্যাঁ
তোমরা বললে।
আমরা তো বলেইছিলাম যে কেউ যদি আমাদের আশ্বস্ত করে, কেউ যদি পাশে এসে দাঁড়ায় তাহলে আমরা ফ্লোরে ফিরবো। সেই ক্ষেত্রে বলি আমাদের দুজন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার আমাদের পাশে আছেন এবং আশ্বস্ত করেছেন।
আমাদের পাশে আছে।
কাল থেকে আমাদের পরিচালকরা ফ্লোরে যাবেন এবং আশা করি তারা তাদের সম্মানের সাথে ফ্লোরে যাবেন।
বলছি মৌখিকভাবে এই আশ্বস্ত তো আগেও হয়েছে।
হ্যাঁ দেখো, এটা নিয়ে এখন আর আমি এটা বাড়াতে চাই না। হ্যাঁ, একটা জিনিস হচ্ছে মৌখিকভাবে হয়েছে, লিখিতভাবে হতে গেলে একদিনে কি সেটা লিখিত হয়?
একটা সরকারি বিষয় তো, সরকারি বিষয় সময় লাগবে।
একটা তো বসতে হয় সরকারি একসঙ্গে। হ্যাঁ, আগের বার আমাদের হাত পুড়েছিল, সেটা ভুলে যাই। এইখানে আমরা ডেফিনেটলি উনি আমাদের পাশে আছেন, আমাদের সবার পাশে আছেন, সে ফেডারেশনেরও পাশে আছেন, ফেডারেশনের অন্যান্য গিল্ডেরও পাশে আছেন, আমাদেরও পাশে আছেন, এবং বলেছেন যে এটা যদি আমরা আমাদের একটা সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার জন্য এই গ্রিভান্সেসগুলো যদি দুপক্ষকে সামনে বসিয়ে এগুলো মিটমাট করা যায় বা মোকাবিলা করা যায়, এইটা উনি বলেছেন।
সৃজিতা, আরেকটা প্রশ্ন, তোমার সেটে তোমার সেটে কি টেকনিশিয়ানরা সোমবার থেকে পৌঁছবেন, সেই বিষয়ে কিছু আশ্বাস পেয়েছো?
একটা প্রশ্ন আছে, সৃজিত মুখোপাধ্যায় আজকে শুটিং করেছেন, পরমদা সেই শুটিং এ ছিলেন। প্রশ্ন আসছে আহ, প্রশ্ন আসছে সৃজিতদাকে তাহলে এই পরিচালক গিল্ডের বাইরে যে তিনি আজকে শুটিং
হ্যাঁ,
মানে এটা যেহেতু হ্যাঁ
করলেন কোন চাপে
শুধু সৃজিত কেন, অনেকেই করেছেন হয়তো, এক
পরিচালকেরা সেখানে
পরিচালকের?
মিনিট এক মিনিট, হ্যাঁ করেছেন হয়তো, সেটার জবাবদিহি আমি করব না।
করেন।
হ্যাঁ, আর আমরা তো ওরমভাবে পিনালাইজ করার কিছু নেই। আর পরমব্রত কিন্তু আজকে ওর শুটিংয়েও যায়নি, ওর শুটিং ছিল না। হ্যাঁ, সুতরাং এটা একদম ভুল খবর যে
আচ্ছা কৌশিক
আচ্ছা সৃজিতা, আমার যে
পরমব্রত।
আমি আমি আমি
প্রশ্নটা,
তোমার সেটে কি ফিরবেন টেকনিশিয়ানরা, সেই বিষয়ে কি কিছু আশ্বস্ত?
গঙ্গোপাধ্যায়
টেকনিশিয়ানরা তো সেটে রয়েইছে।
আমি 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 বলছি আমি বলছি সেটা
কাজটা কি শুরু? কাজটা যেটা বন্ধ রয়েছে,
আজকে হ্যাঁ, পরিচালকরা তাদের প্রত্যাহার প্রত্যাহার করেছে।
আমি বলছি আমি আমি বলছি টেকনিশিয়ানদের সঙ্গে টেকনিশিয়ানদের সঙ্গে যে সমস্যাটা তারা বলেছিল সেই সমস্যাটা আজকে মিটে গেছে, ঠিক আছে।
তোমার যে সেট তৈরির কাজ, হ্যাঁ হ্যাঁ
এবার কারোর যে মানে যার মনে হয়েছিল, যার সম্বন্ধে আমি কিছু বলেছিল, সেইটার আজকে বুঝে আলোচনা করে সেই জিনিসটা মিটে গেছে।
হ্যাঁ।
সোমবার থেকে কথা দিয়েছে, তারা ফ্লোরে আসবে,
বলছি, কৌশিক গঙ্গোপাধ্যায় যে শুটিং নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছিল সেটার কি কোনো কথাবার্তা?
মানে কাল থেকে
না, কৌশিক গঙ্গোপাধ্যায় আমাদের কখনো বলেননি,
না, সেটা
জয়দীপ দা,
এবং যেটা হয়ে গেছে কৌশিক গঙ্গোপাধ্যায় আমরা ওর জন্য বলেওছি, কিন্তু যেটা হয়েছে যে ওর প্রডিউসার যদি না করেন তাহলে তো আমরা কিছু করতে পারবো না। আর সেই সময় কৌশিকের পাশে দাঁড়ানোর আমরা বলেছিলাম, কিন্তু উনি নিজেই এটার মোকাবিলা করেছেন এবং উনি নিজেই তো বলেছিলেন সব মিটে গেছে।
হ্যাঁ, কিন্তু তারপর
মিটে যাওয়ার পর প্রডিউসার যদি না করে সেটা তো আমরা কিছু করতে পারবো না। প্রডিউসার আজকে যদি আমার প্রডিউসার চলে যায় হ্যাঁ আমার হাত থেকে, তাহলে আমার তো কিছু করার নেই। যেরকম অনেক সময় আমাদের কাজ থেকে এই একটা কাজ থেকে আরেকটা কাজে চলে যায়, এটা নিয়ে এখন আর কোনো আলোচনা নেই। কৌশিক গাঙ্গুলি নিজেরটা নিজে করেছেন এবং সেটা তো উনি এটাও বলেছেন আমি মিটিয়ে দিয়েছি, কৌশিকের ভিডিও দেখিয়ে দেবো যে ও বলেছে মিটমাট হয়ে গেছে। তারপরে ওর প্রডিউসার কাজ করবে কি করবে না এখন সেটা প্রডিউসারের ডিসিশন, ওদের নয়, আমাদের নয়।
ঠিক আছে।
জয়দীপ দা, তোমার সিরিজের কাজ কবে থেকে শুরু হবে?
আচ্ছা,
যেহেতু তোমার অচিন্ত আইচ সিজন টু এর ইয়েও ছিল,
আহ, একটু সময় লাগবে, কারণ আমাকে তো আবার বাকি ডেটস, আর্টিস্টদের ডেটস, তারপরে আমার যেগুলো লোকেশন, সেগুলো সব একটুখানি অ্যারেঞ্জ করতে হবে। তবে সেটা আমার মনে হয় সামনের সপ্তাহে সোমবার বা তারপর থেকে আমি অ্যারেঞ্জ করা শুরু করতে পারবো। এক্স্যাক্টলি কবে থেকে শুরু করতে পারবো সেটা এই মুহূর্তে বলা খুব মুশকিল।
মোটামুটি আমরা ধরে নিই যে শোনিবার না কাল থেকে
কাজ শুরু হচ্ছে।
আহ,
পরিচালকরা ফুল প্লেজে নিয়ে
দস্তুর কাজ শুরু হবে।
ওনারা কালকের দিনটা সময় চেয়েছেন পুরো বিষয়টা বুঝে নেবার জন্য। কালকের দিনটা দেখে নিয়ে ওনারা সোমবার থেকে আমাদের প্রত্যেককে বলেছেন কাজে যেতে।
Thank you, thank you.
সোমবার থেকে বললো না কালকে থেকে?
হ্যাঁ, সোমবার থেকে, সোমবার থেকে কাজে আসুন সবাই, সবাই।
না না, সোমবার থেকে কাজে আসবেন বলেছে সবাই।
মানে এই সিদ্ধান্তে আপনারা
এটা এই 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 অ্যারেঞ্জটা করতে গেলে সময় লাগবে, তাই সোমবার থেকে
ও ওর ওরটা
বলছি এই এই
হ্যাঁ, দুজনেরই।
দুজনে দুজনে।
সিদ্ধান্তে Director Association of Eastern India সন্তুষ্ট, মানে গোটাটা নিয়ে।
সন্তুষ্ট কি আছে? এখনো তো হয়নি সিদ্ধান্ত, এখনো তো কিছু হয়নি।
হ্যাঁ, কেউ তো আমরা আমরা তো
আমরা যখন ওই মোকাবিলার মানে ওই যে we will সিট, হ্যাঁ কুড়ি তারিখের পর সেইটা আমাদের দেখতে হবে।
কুড়ি তারিখ কুড়ি তারিখ।
আলোচনার জায়গা তো খোলা রাখতে হবে, সমাধান সূত্র তো খোলা রাখতে হবে যে কোনো জায়গায়। আমরা তো এখানে যুদ্ধ করতে আসিনি, ঝগড়া করতে আসিনি, আমরা এখানে এসেছি সুষ্ঠুভাবে কাজ করতে। সেই জায়গায় যখন একজন মন্ত্রী, দুজন মন্ত্রী আশ্বাস দিচ্ছেন, সেক্ষেত্রে আমাদেরও, কারণ এটাও তো প্র্যাকটিক্যাল। আমরা যদি বলি যে এই কেসের এক্ষুনি একটা যখন কোর্টে একটা কেস থাকে সেটা তো একটা টাইম ফ্রেমে চলে, এটা তো আপনাদের বুঝতে হবে
না, মধ্যস্থতায় আগের বার বলা হয়েছিল একজন টেকনিক্যাল ব্যক্তিকে রাখা হবে, যেটা
না। এখন তো আগের বার কি হয়েছিল সেটা ভুলে যান, সেটা আমরাও বলেছি।
মানে এবার এইবার।
এবারে তো বললাম ফেডারেশনের যারা প্রতিনিধি তারা থাকবে একদিকে, ডিরেক্টরস অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা থাকবেন, সেই সঙ্গে প্রডিউসার্সরা থাকবেন, কিছু ওয়েল উইশার্স থাকবেন, দুজন মন্ত্রী থাকবেন, আইএনসিএ ডিপার্টমেন্ট থাকবে।
প্রডিউসার্সও থাকবে।